আসসালামু আলাইকুম। গত তিন দিন আমি বাড়িতে ছিলাম না, ঢাকাতে ছিলাম। এই তিন দিন পরে খামারে এসে যা যা দেখলাম, আসলে মানে কি বলবো, আমি বাড়ি থেকে গেলে অথবা খামার থেকে যদি চলে যাই তো একটু সমস্যা হয়, কারণ হচ্ছে জিনিসগুলো যেহেতু আমার, আমি যেহেতু এগুলাকে পালি, তো আমি না পারলে অন্য কেউ যখন এটা দেখভাল করবে একটু সমস্যা হবে, এটাই স্বাভাবিক। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে কোথায় গিয়েছিলাম। তো আগেই বললাম যে ঢাকাতে গিয়েছিলাম, আমার ব্যক্তিগত কিছু কাজের কারণে ডাক্তার দেখাইতে হয়েছিল, সেই জন্য আরও কিছু কাজ ছিল, ওই কাজগুলো সারার জন্য মূলত ঢাকাতে গিয়েছিলাম। তিন দিন আমার থাকতে হয়েছে, যদিও আমি থাকতে চাই নাই, আমার বাধ্য হয়েই থাকা লাগছে কাজ শেষ না হওয়ার কারণে। তো আলহামদুলিল্লাহ বাড়িতে আসার পরে দেখলাম যে প্রথমেই ঘাসের জমিতে গেছিলাম, ওইখানে একটু আমাকে অনেকে বলতেছিল যে শিয়ালে নাকি অনেক বেশি উৎপাত করতেছিল, মানে শিয়ালের উৎপাত অনেক বেড়ে গেছে। তো যেয়ে দেখলাম যে ঘাস ওরা কাটতেছিল, আমি গেলাম, যাওয়ার পরে দেখলাম যে শিয়ালে গর্ত করতেছে দিনের বেলায়, মানে দিনের বেলা লিটারেলি শিয়ালে গর্ত করতেছে এখানে থাকার জন্য আর কি। তো যাই হোক, আমি আমরা এখান থেকে মানে ঘাস কেটে নিয়ে আসার পরে মানে আমি ভাবতেছিলাম আর কি যে বৃষ্টির মধ্যে ওরা কেমনে গর্ত করে। দুই দিন বৃষ্টি হয়েছে, যে কারণে হচ্ছে ওদের গর্ত করাটা একটু কমছে আর কি। তো খামারে নিয়ে আসার পরে প্রচণ্ড গরম এখন, আর এটা বলার অপেক্ষা রাখে না, এটা সারা বাংলাদেশেই গরম। তো গরমের মধ্যে ঘাস কাটতে অনেক বেশি প্রবলেম হচ্ছে সবারই, আমার না শুধু সবারই প্রবলেম হচ্ছে। তো আমরা ফ্যান চালাই দিয়ে তারপর হচ্ছে দুইটা মেশিন একসাথে দিয়ে আমরা ঘাস কাটতে চেষ্টা করতেছিলাম যে দ্রুত যাতে ঘাসগুলো কাটা হয়, কারণ এই জায়গাটাতে একটু গরম, দুইটা মেশিন যদি পাশাপাশি চলে আরও বেশি গরম। তো একটাতে ফ্যান চালাই নিছিল আর একটাতে তো ফ্যান নাই, তো দুইটাতে ওরা কাটতেছিল, আমি টেনে টেনে তারপর উঠাইতেছিলাম আর কি, কারণ যেহেতু দুইজনে মিলে কাটতেছিল, একা হচ্ছে আমার পক্ষে সম্ভব না এটা টেনে সরানো আর কি। তো যাই হোক, এরপরে মেন যে কাজটা আছে আমার সেটা হচ্ছে যে মানে হাঁসের যে ঘরটা আছে আমাদের, এই হাঁসের ঘরটা আমি পরিষ্কার করব, পরিষ্কার করতে হবে, কারণ আমি যাওয়ার আগে পরিষ্কার করে রেখে গেছি, আর এরপরে আর পরিষ্কার করা হয়নি। আমরা বাড়িতে মানুষই হচ্ছে তিনজন, আব্বা আম্মা আমি তিনজন। তিনজনের জন্য যদি একজন চলে যায় বা একজনের অনুপস্থিতিতে কাজ আসলে তিন ডাবল হয়ে যায় আর কি। তো ওনাদেরও মানে সমস্যা হচ্ছিল, অনেক বেশি কাজ জমা হয়ে যাচ্ছিল। তো প্রথমে আমি একটা হাঁসকে মেপে নিচ্ছিলাম, কারণ আমি যাওয়ার আগে মাপে রেখে গেছিলাম এবং বিশ দিনের মতো হয়েছে ওদের বয়স মনে হয় সম্ভবত। তো এইতে মোটামুটি আলহামদুলিল্লাহ ওদের কেজি চলে আসছে, এক কেজির মতো চলে আসছে হাঁসগুলা। আর আমি যাওয়ার আগে বলে গেছিলাম খাবার কমাই দেওয়ার জন্য এবং ধান খাওয়ানোর জন্য। খাবার কমাই দিতে বলছিলাম এই কারণে যাতে করে এই হাঁসগুলা বসে না পড়ে। এক ভাই আমাকে পরামর্শ দিছিলেন যে বলছিলেন কমেন্টে যে ভাই হাঁসগুলা দিকে খেয়াল রাখবেন যাতে ওইগুলা পর্যাপ্ত পরিমাণে ফিট খাওয়ানোর কারণে বসে না পড়ে আর কি, পোলট্রি মুরগির মতো। তো আমি ওই জিনিসটা মাথায় রাখছিলাম। তো দেখলাম যে দুই একটা হাঁস একটু বসে পড়ার ভাব চলে আসছে আর কি, তখনই আমাদের খাবার খাবার কমাই দিই আর কি, এবং হচ্ছে যে ধান খাওয়ানো শুরু করি এবং একবেলা ধান দিই, দুই বেলা ফিট দিই, এবং আলহামদুলিল্লাহ এতে মানে বেশ উপকৃত হয়েছে। ওই ভাইকে ধন্যবাদ, যদি ওই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া আপনাকে জানাই। তো আলহামদুলিল্লাহ এরপর হাঁসগুলাকে সুন্দর করে গোসল দেওয়ার জন্য ওদের যে টপটা ছিল আর কি, টপ বলতে ওদের যে মানে কি বলে এটা সুইমিং পুল, ওটার মধ্যে পানি দিয়ে নিচ্ছিলাম। পানি দেওয়ার পরে ওরা দেখলাম যে সুন্দর করে গোসল করতেছে এবং এটাকে গোসল করানোর পরে সুন্দর জায়গাটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে এখন আমার মেন যে কাজ সেটা হচ্ছে কোয়েল পাখির ঘরটা পরিষ্কার করা। কারণ কোয়েল পাখির ঘরটা আমি ওই যে কোয়েল পাখি এনে উঠাইছি, তারপর থেকে এটার মধ্যে যে আমি তুষ দিছিলাম ওই তুষগুলো পরিষ্কার করা হয় নাই, এর ফলে একটু স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে গেছে, যেটা মানে মোটেও কাম্য না আর কি। আমি যেহেতু ছিলাম না, এটা সেই কারণে হয়েছে, আমার থাকা অবস্থা এরকম হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ঘরটাকে আমরা পরিষ্কার করতেছিলাম সুন্দর করে, একেবারে মানে ওদের মলমূত্র তো এটার সাথে লেগে গেছে, তো এটাকে সুন্দর করে আমি উঠায় ফেলাই দেবো। প্রথম ভাবছিলাম যে এটাকে একটু শুকানো যায় কিনা, পরে দেখলাম যে না, শুকাশুকির দরকার নাই, এটাকে সুন্দর করে হচ্ছে আমি এটাকে উঠায় এখান থেকে ফালাই দিব এবং নতুন করে আবার দিব। যেহেতু এটাকে আমরা একটা চটের উপরে দিছিলাম, তো চটের উপরে সুন্দর করে সুরে পরিষ্কার করে এই জায়গাটা থেকে যতটুকু উঠানো যায় আর কি, উঠায় তারপরে এই জায়গাতেই মূলত হচ্ছে আমরা পুনরায় আবার নতুন তুষ দিব। এই নতুন তুষ দেওয়ার ফলে জায়গাটা একেবারে নতুনের মতো হয়ে যাবে এবং শুকনা জায়গায় ওরা থাকতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে, আমি যতটুকু বুঝলাম। তো আলহামদুলিল্লাহ এটাও আমি করে নিচ্ছিলাম সুন্দর করে। এই জায়গাটাতে কোয়েল পাখির জন্য আমি আবারও তুষ দিয়ে দিছি আর কি। তো তুষ দেওয়ার পরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে আমাদের এখানে কিছু মুরগির বাচ্চা ছিল। অনেকে বলছেন যে ভাই এইগুলা দেশি মুরগির বাচ্চা না, আসলে ওনাদের কোনো ভুল না, কারণ আমরা বাচ্চাগুলোকে এত বেশি পরিমাণে হচ্ছে মানে আটকায় রাখছিলাম যে কারণে ওইগুলা দেশি মনে হচ্ছিল না আর কি। হ্যাঁ, তো যাই হোক, আপনারা ভুল ত্রুটি চোখে ধরা পড়লে আমাদেরকে অবশ্যই বলবেন সেটা। তো এটা করার পরে আমরা ওই বাচ্চাগুলোকে ছেড়ে দিব, আপনাকে আপনাদেরকে দেখাবো ওই মুরগির বাচ্চাগুলা। মুরগির বাচ্চাগুলা মানে পা লম্বা লম্বা হয়ে যাওয়ার কারণ হচ্ছে ওইগুলাকে আমরা দীর্ঘদিন পর্যন্ত আটকায় রাখছি এবং একটার পশম আর একটা ঠুকায় ঠুকায় খেয়ে ফেলে। এর মাঝেই একটা জিনিস আমাকে ফোন দিয়ে জানানো হয়েছিল বাড়ি থেকে যে মানে খামারের পিছনে একটা ঘোকড়া সাপের, বড় একটা ঘোকড়া সাপের যে কি বলে এটাকে আপনার খোসা, যেটা এই খোসাটা ওরা পাল্টাইছে এখানে সম্ভবত। তো আমি যাই দেখলাম যে বিশাল আকৃতির একটা ঘোকড়া সাপ এখানে ছিল সম্ভবত। তো ওই ঘোকড়া সাপের যে খোলসটা এখানে এখনো পড়ে আছে। তো যাই হোক, ওটাকে ওখান থেকে উঠাই নিয়ে তারপর মানে যতটুকু মানে কাজ ওখানে করা দরকার করে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিছি। তো এই মুরগির বাচ্চাগুলো এখন আমরা ছেড়েই দেই, এখন আর এগুলোকে আটকাই না। তো সন্ধ্যার সময় আমরা মূলত হচ্ছে এখন আমাদের যে গরুর ঘরটা আছে পরিষ্কার করে নেবো সুন্দর করে, কারণ গরুর ঘরে অনেকদিন আমার আসা হয় না, যেহেতু আমি এই কয়দিন ছিলাম না। আমার জন্য তিন দিন হচ্ছে অনেক টাইম। হ্যাঁ, তিন দিন আমি ঢাকাতে ছিলাম, এটা আমার জন্য অনেক সময়, কারণ আমি আমার এই পশু পাখি রেখে কোথাও যাই না, কোথাও তেমন একটা থাকি না, আমি এদের আশেপাশে থাকার চেষ্টা করি এবং এখানেই কাজ করার চেষ্টা করি। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমাদের খামারে বরকত দান করেন এবং আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।